আগামী উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ বছরের প্রথম ভয়ঙ্কর সূর্যগ্রহণ। আর এই সূর্যগ্রহণের পরবর্তী সময়ে চার রাশিকে বিশেষভাবে সাবধান থাকতে হবে। তবে পাঁচ রাশির ব্যক্তি হতে পারেন হঠাৎ করে কোটিপতি। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ এই সূর্যগ্রহণ শুরু হবে দুপুর দুটো বেজে একুশ মিনিটে এবং এই গ্রহণ মধ্য গগনে থাকবে বিকেল চারটে সতেরো মিনিটে এবং গ্রহণের সমাপ্তি ঘোষণা হবে সন্ধ্যা ছটা চোদ্দো মিনিটে। গ্রহণের গ্রাসমান থাকবে শূন্য দশমিক নয় তিন সাত ডিগ্রি। যদিও এই গ্রহণ ভারতে দেখতে পাওয়া যাবে না, এই গ্রহণ প্রধানত দেখতে পাওয়া যাবে আমেরিকা, আফ্রিকা, ইউরোপ এবং রাশিয়ার উত্তরাঞ্চলে। গ্রহণ যেহেতু ভারতে দেখতে পাওয়া যাবে না, তার মানে কখনোই ভাববেন না ভারতবাসীর উপর এর প্রভাব পড়বে না। অবশ্যই প্রভাব পড়বে, কিন্তু কিছুটা কম। কারণ গোটা পৃথিবীর বুকে সূর্য একটি এবং এই সূর্যের গ্রহণ হচ্ছে। এই সূর্যগ্রহণ হবে মীন রাশিতে এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। মীন রাশিতে যেহেতু গ্রহণ হচ্ছে, কাজেই মীন রাশির জাতক জাতিকাদের সাবধান থাকতে হবে। মীন রাশির মন মানসিকতার উপর এই গ্রহণের সবচেয়ে বেশি প্রভাব পড়বে। আপনার মান সম্মান নষ্টের যোগ দেখতে পাচ্ছি, এমনকি জীবন সাথীর সাথে মতপার্থক্য দেখা দিবে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন একটু সাবধানে থাকবেন, তৃতীয় পক্ষের কথায় একদম কান দিবেন না। দ্বিতীয় যে রাশিকে বিশেষভাবে সাবধান থাকতে হবে সেটি হলো সিংহ রাশি। কারণ সিংহ রাশির অধিপতি গ্রহ সূর্য, আর এই সূর্যের গ্রহণ হচ্ছে এবং অষ্টমভাবে। কাজেই গ্রহণ পরবর্তী সময়ে দুর্ঘটনার যোগ দেখতে পাচ্ছি, এমনকি গ্রহণ পরবর্তী সময়ে শত্রুতা বৃদ্ধি পাবে। আপনার মন মানসিকতার বড় ধরনের পরিবর্তন দেখা দিবে। বিশেষ করে যারা গর্ভবতী নারী রয়েছেন তাদের খুব সচেতন এবং সাবধান থাকতে হবে। তৃতীয় যে রাশিকে বিশেষভাবে সাবধান থাকতে হবে সেটি হলো কন্যা রাশি। কারণ কন্যা রাশিতে শনি, রবি, রাহু, বুধ, শুক্র এই কটি গ্রহের সমসপ্তম দৃষ্টি পড়বে। কাজেই জীবনসাথীর শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের ব্যবসাতে অর্থ ক্ষতি হতে পারে। এর পাশাপাশি দেখবেন আপনার ইনকামের উপর বড় ধরনের প্রভাব পড়বে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন তাদেরও সতর্ক থাকতে হবে। চতুর্থ যে রাশিকে সাবধান থাকতে হবে সেটি হলো ধনু রাশি। ধনু রাশির পারিবারিক এবং দাম্পত্য জীবন ক্ষতিগ্রস্ত হবে, কর্মে জটিলতা বৃদ্ধি পাবে, এমনকি অনেকের চাকরি পর্যন্ত চলে যেতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য বিশেষভাবে খারাপ হওয়ার যোগ দেখতে পাচ্ছি, এমনকি নিজের শরীর স্বাস্থ্যকে নিয়েও সচেতন থাকতে হবে। উপায় হিসাবে কি করবেন তা আমি ভিডিও শেষে জানাবো। এবার আসি পাঁচ রাশির কথায়, যেই পাঁচ রাশি হতে পারে অর্থনৈতিক দিক থেকে কোটিপতি। তার মানে কখনোই ভাববেন না সব দিক থেকে কোটিপতি হবে, শুধুমাত্র অর্থভাগ্য যথেষ্ট শুভ যাবে পাঁচ রাশি। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ব্যক্তিরা একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন, হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। দ্বিতীয় যে রাশির নাম জানাবো সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের সাপোর্ট দারুণভাবে পাবেন। আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে, আটকে থাকা অর্থ ফেরত আসবে, ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে যা আপনার অর্থনৈতিক উপার্জনকে বাড়িয়ে দিবে। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের শারীরিক সুস্থতা বাড়বে, অর্থনৈতিক উপার্জন বাড়বে, ঋণ মুক্তি ঘটবে, এমনকি শত্রুকে দমন করতে সক্ষম হবেন। চতুর্থ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের সাহস বাড়বে। সম্পত্তি যদি কিনতে চান অথবা বিক্রয় করতে চান তবে সেই সুযোগ আসবে। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগের কারণে ইনকাম বাড়বে। ভাগ্যের জোরে হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ ঘটাতে সক্ষম হবেন আপনি। শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির অর্থনৈতিক ভাগ্য থাকবে চরম পর্যায়ে। গ্রহণ পরবর্তী সময়ে অর্থনৈতিক দিক থেকে আপনি অনেকটাই মজবুত হবেন। ধর্মের পথে থাকুন, আধ্যাত্মিকতার পথে থাকুন। ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন আগের থেকে কিছুটা হলেও বৃদ্ধি পাবে। মুখের ভাষায় মধুরতা বজায় রাখুন, তবে দেখবেন আটকে যাওয়া কাজ হয়ে যাচ্ছে। এমনকি এই সময় শ্বশুরবাড়ি থেকে অথবা পৈতৃক সম্পত্তিগত সুযোগ সুবিধা আপনার জীবনে আসবে। উপায় হিসাবে এই সময় বারোটি রাশির জাতক এবং জাতিকাদের সূর্য মন্ত্র জপ করা উচিত। সূর্য মন্ত্রটি হল ওম আদিত্যায় নমঃ। এই মন্ত্রটি অন্ততপক্ষে একশো আটবার জপ করবেন। ওম নমঃ শিবায় এটিও একশো আটবার জপ করবেন। এছাড়াও গুরু প্রদত্ত কোনো মন্ত্র আপনি অবশ্যই জপ করতে পারেন। ধন্যবাদ।